একটা আছে আপনার পাথরের ডাইনিং, যারা একটু ভালো মানের ডাইনিং চান, একটু লাক্সারি টাইপের পাথরের ডাইনিং টেবিল নেবেন শখ করে, তো তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটা হচ্ছে চার চেয়ারের রাউন্ড, চার ফিট বাই চার ফিট পাথর আছে। এখানে চেয়ার আছে আপনার চারটা। চেয়ারটা দেখেন, এটা চেয়ারটা হচ্ছে নিম কাঠের, সম্পূর্ণ নিম কাঠের, পাহাড়ি নিম। গুণের জন্য গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি, গুণে ধরবে না, ট্রিটমেন্ট করা কাঠ। আর একটা জিনিস হচ্ছে যে আপনার এই যে এটা আমরা পলি দিয়ে রাখছি, পলিটা খুলে দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক সুন্দর। এটা গদি করা আছে সুপার সফট ফোম দিয়ে। আর স্ট্রাকচারটা সম্পূর্ণ, এখানে কোনো বোর্ড ইউজ হয় নাই, দেখেন সম্পূর্ণ কাঠের, কাঠের কালারের গ্যারান্টি আছে এটা পাঁচ বছর, পাঁচ বছর কিচ্ছু হবে না এই কালার, ঠিক আছে। এটার এই ফ্রেমটাও অনেক মজবুত করে করা। এটা এটা বসলে চেয়ারটা ছোট হইলেও অনেক ইউনিক একটা চেয়ার, এখানে খুবই কমফোর্টেবল চেয়ারটা। এই দেখছেন, বসছেন, বসে থাকতে মন চাবে, বসতে অনেকে অন্যান্য চেয়ারে বসলে একটু আসলে আনইজি লাগে, ঠিকমতো বসা যায় না, হ্যাঁ। তো এটাতে বসলে আপনার খুবই কমফোর্টেবল হবে, ইজিলি বসতে পারবেন, অনেকক্ষণ বসে থাকলেও চেয়ার মাজা ব্যথা হবে না। তো এটার পাথর হচ্ছে এটা, এটা জেনুইন পাথর, ন্যাচারাল পাথর, অরিজিনাল পাথর যেটাকে বলে আল্লাহর প্রদত্ত দানের জিনিস, এগুলো আল্লাহ দেওয়া জিনিস। পাথর হবে ন্যাচারাল পাথর। এ পাথরের নিচে আপনার প্লাইয়ের কাজ করা আছে, হুম, প্লাইয়ের কাজ করা আছে। আর এটা ফ্রেমের ফ্রেমটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্রেম। হুম, নিচে ফুলদানির ফুলদানির অপশন আছে, আপনারা ফুল ইচ্ছা করলে নিচে ইয়া রাখতে পারেন। আসলে অনেক ডাইনিং এর ভিতরে তো এটা যদি আলাদা দেখানো যেত অনেক সুন্দরই তো। তো এটার প্রাইস, পাথরের ডাইনিং জানি একটু খরচ বেশি, যারা আমাদের এটার প্রাইস আমরা আমরা দোকানে বিক্রি করি পঞ্চান্ন, হ্যাঁ ষাট দাম চাই, পঞ্চান্ন বিক্রি করি। তো পঞ্চান্ন নয়, আপনাদের অনলাইনের জন্য একদম ফাইনাল প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। আর যদি আমাদের চ্যানেল থেকে পরিচয় দেন, বলে ভাই আমি আপনাদের স্টাইল ফার্নিচার থেকে দেখছি, তাহলে আপনার আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ হাজার টাকা ফাইনাল রাখবো আপনার জন্য, গ্লাস দিয়ে। হ্যাঁ, এটার আরেকটা অপশন আছে, আপনি পাথর পাথর আপনার যদি আপনার প্রয়োজন না হয়, শুধু আপনি গ্লাস টপ দিয়ে নেবেন, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, ইয়া পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, সেক্ষেত্রে দশ হাজার টাকা কমবে। গ্লাস দিয়ে নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে। এটা ফাইনাল প্রাইস। আর যদি আমাদের অনলাইনে যদি কল দিয়ে যোগাযোগ করতে চান, পছন্দ হয় করতে পারেন। এটা আমাদের আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এটা আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের এটা নিজস্ব চ্যানেল স্টাইল ফার্নিচারের, তাতে কোনো কিছু সমস্যা হলে আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আমি আমাদের বিদায় নেওয়ার পূর্বে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি, স্টাইল ফার্নিচার। তো ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন নতুন যে ডিজাইনগুলো আসবে আপনারা সহজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।